এটা ডায়মন্ড হারবার। তো ইডলি, সাম্বার আর চাটনি রেডি হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, lifestylewithsanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। সকাল সকাল আজকে অনির্বাণকে নিয়ে এসেছি মাছের বাজারে। ওর ইচ্ছে ভীষণ ইলিশ খাওয়ার, আর সেই কারণেই ওকে গাইড করতে আমি নিয়ে এসেছি। আমার যেহেতু ভালোভাবেই মাছের বাজারটা চেনা, কোথায় ভালো ইলিশ এসেছে, কোথায় ভালো সবজি পাওয়া যাবে। আর কি বলতো, আমাদের purulia র বাজারে না সেভাবে ওই কচুর লতিটা পাওয়া যায় না, নাহলে ভীষণ ওই ইলিশ মাছের মাথা দিয়ে কচুর লতিটা ভালো লাগে খেতে। আজকে দেখি যদি পাওয়া যায়, তবে যেদিন দেখতে পাবো সেদিন হয়তো ইলিশ কিনছি না, এরকমটাই হয় বারবার। আজকে যেহেতু ইলিশটা নেওয়া হচ্ছে, আমার কেন মনে হচ্ছে যেন যে কচুর লতিটা নাও পেতে পারি। তাও একবার ঘুরে দেখবো পুরো বাজারটা, যদি পেয়ে যাই। আর আকাশ তখন সকাল সকাল একটু বৃষ্টি হব হব হয়ে গেছে, তিরপল দিয়ে হলুদ নীল কি সুন্দর দেখতে লাগছে না, সকাল সকাল কি কোলাহল।
Hello guys, welcome back to my channel. Good morning, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল লাইফস্টাইল উইথ সঞ্চয়িতার একটা নতুন ব্লগে। তো আজ হলো সোমবার, তারিখটা মনে নেই, দেখো আনন্দে আত্মহারা হয়ে অনির্বাণ এসছে, ওই জন্য তারিখটাও ভুলে যাচ্ছি। তো যাই হোক, সোমবার বাজছে এখন প্রায় সাড়ে আটটা। পোকোকে স্কুলে ছেড়ে দিয়ে এসেছি, আর তার সাথে আজকে বাজার করেও আসা হয়েছে। আর সেটা তো দেখলে তোমরা, একদম ভালো ইলিশ পেয়েছি। আর আমি তো খেয়েছি, যেহেতু অনির্বাণ দিল্লিতে ওইসবের তো কোনো বালাই নেই, মাছেও সেরকমভাবে ওর খাওয়া হয় না, ওই জন্য এসছে যখন তখন ইলিশ দিয়েই মানে মিস করা যাবে না, তাই না? তো তাই হচ্ছে। আর আজকে রান্নার মাসিকে ছুটি দিয়ে দেওয়া হয়েছে, রান্নার দিদিকে সরি। আর আমি করব গোটা ব্যাপারটা। আর আজকে আমি স্কুল ছুটি নিয়েছি, ওই জন্য বাড়িতেই আছি। এই হলো ব্যাপার। সারাদিনে অনেক কিছু ব্যাপার রয়েছে, মানে রান্না বান্না তো রয়েছে, তার সঙ্গে অনেক কিছু রয়েছে প্রোগ্রাম। চলো একে একে দিনটা স্টার্ট করি। আর সকালেই ইডলি বানাতে দিয়ে দিয়েছি, পোকোকে টিফিনও একটু দিয়েছি, সেকেন্ড লট এখন বানানো হচ্ছে। চলো, তারে জামা কাপড় ঝুলছে, তার মানে আমাদের বর্ষাকাল এসে গেছে, তাই তো? জামা কাপড় ঝুলবে বর্ষাকাল এলে। মানে সাইক্লোন হলেও তাও আমরা ঘরে মেলি, কিন্তু বর্ষাকাল মানে বলে আষাঢ়ের মেঘ কখন আসবে বোঝা যায় না, সেটাই। এখন আমাদের রোদ দিয়েছে, ওই জন্য এখন এখানে রাখা আছে, আবার এখনই বৃষ্টি পড়বে, আবার ভেতরে যাবে, এরকমই চলছে। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি ইডলি, একদম গরমা গরম।
একজন ল্যাদ খাচ্ছে। তুমি ছুটি মানাতে এসছো? ইলিশ তো আনা হয়েছে, তার সঙ্গে একটু গুগলি মাংস আনা হয়েছে, ওই জন্য বেগুন নিলাম একদম, এটা একদম গাছের থেকে তোলা হয়েছে বেগুনগুলো। তার সঙ্গে গাছের পেয়ারা, গাছে মানে আমাদের গাছে না, সে হাট থেকেই কিনে আনা হয়েছে। টমেটো আর নিয়েছে একটু পুনকা শাক, ব্যাস। তো ইডলি, সাম্বার আর চাটনি রেডি হয়ে গেছে। স্পেশালি আমাদের তো ইডলি আর সাম্বারই বানানো হয়, কিন্তু বাবার ইচ্ছায় আজকে আবার চাটনিটাও বানানো হয়েছে। হুম, ধরো। হুম।
বাজছে এখন প্রায় পৌনে এগারোটা। জলখাবার খেয়ে আমরা দুজন বেরিয়ে গেছি পোগোর স্কুলে পোগোকে আনতে। রোজ তো আমিই যাই, আজ যখন অনির্বাণ এসেছে তখন অনির্বাণও সাথে করে যাচ্ছে। একে তো পোগো দেখে খুশি হবে, তারপরে কি বলতো অনির্বাণ এখনও পোগোর স্কুলটা সেভাবে দেখে ওঠেনি। সেই স্কুল যখন ভর্তি হয়েছিল তখন তো অনির্বাণ দিল্লিতে, তাই এই তার প্রথম সুযোগ স্কুলটা একটু ঘুরে দেখার। আমরা সুযোগ ছাড়লাম না। আর পোগো ভীষণ খুশি হয়েছে বাবাকে দেখে প্রথমত, আর তারপরে এই জায়গাটায় খেলতে পেয়ে। আসলে আমার স্কুল থাকে তারপরে, ওই জন্য ওর ছুটির পর ওকে টানতে টানতে কোনো রকমে বাড়ি পৌঁছে আমি রওনা দিই। আজকে যখন আমি ছুটি নিয়েছি তাই খেলার অনেকটাই সময় রয়েছে হাতে, আর সাথে রয়েছে যখন বাবা তখন আর কি চাই। এইদিকে ওইদিকে ছুটাছুটি করে খেলে টেলে কোনো রকমে বাড়ি পৌঁছালাম। বাড়ি ফিরেই আমি রান্নার কাজে হাত দিয়েছি, কারণ আজ পুরো ব্যাপারটা তো আমিই দেখব। সর্ষে বাটা দিয়ে ভাপা ইলিশ বানাচ্ছি, টিফিন কৌটায় সব উপকরণ একসঙ্গে মিক্স করে নিলাম, আর জাস্ট কড়াইয়ে এক কড়াই জল দিয়ে টিফিন কৌটাটা বন্ধ করে ভাসিয়ে দিয়ে জাস্ট ঢাকা দিলাম, আর কুড়ি মিনিটের অপেক্ষা, ব্যাস তাহলেই একদম গরম গরম ইলিশ ভাপা রেডি। কি চমৎকার দেখতে হয়েছে তাই না? গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে। তবে ওই কচুর লতিটা পাওয়া গেল না, কিচ্ছু করার নেই। এই হলো আজকের মেনু, যা সবটাই আমি বানিয়েছি। ভাপা ইলিশ, ডাল, গুগলি মাংসর তরকারি, শাক ভাজা আর ইলিশ মাছ ভাজা, সঙ্গে একটু গন্ধ লেবু। তো এদিকে আমরা খেতে বসেছি, আর বাইরে তখনই মেঘ গুড়গুড় করে ঝমঝম করে মুষলধারে বৃষ্টি স্টার্ট হলো। দৌড়ে এসেছি ব্যালকনিতে, সেই জামা কাপড়গুলো সকালে কেচে মেলা হয়েছিল, সব কটা ঝপঝাপ তুললাম আর বাড়িতে ঢুকিয়ে রাখলাম। এই তো হয় বর্ষাকালে, একবার ঘর আর একবার ছাদ। দেখো কেমন আকাশের মুখটা একদম ভার করে এসেছে, কালো মেঘ জমেছে। ভালো, এবার বৃষ্টিটা হোক, বৃষ্টিটা ভীষণ দরকার। অনির্বাণের মুখটা দেখে বুঝতে পারছো কি ভীষণ খুশি হয়েছে মাছ পেয়ে, তার সঙ্গে যখন ইলিশ মাছ, উফ কি তৃপ্তি করে খেলো।
বেরিয়ে গেছি আমরা, বাজছে এখন প্রায় সাড়ে সাতটা। আসলে সাত দিনের ছুটিতে এসেও অনির্বাণের আবার দুদিনের জন্য কলকাতায় যেতে হবে, কাজ আছে, সেই উদ্দেশ্যেই বেরোনো। তো আমাদেরকে বাপের বাড়িতে ছেড়ে যাচ্ছে, কারণ পোগোর শরীরটা ভীষণই খারাপ, তোমাদের বলেছিলাম দাঁত ব্যথায় কষ্ট হচ্ছে, একলা সামলানো ভীষণ কষ্টের। বেরোনোর পরে আমরা একটু ফুচকা খাচ্ছিলাম, আর পোগো স্পেশালি বললো যে ফুচকা খাবো। আসলে ওর মুখে কিছুই খেতে পাচ্ছে না, দেখতে পাচ্ছ ফুচকাটাও কেমনভাবে ভেঙে ওকে দিচ্ছে, তাও যদি কিছু খাই মনটা ভালো হয়, খেতেই পাচ্ছে না কোনো রকমভাবে কিছুই, কোনো রকমে মুখটাই ভরেছে, আবার সেটাকেই বার করে দিচ্ছে। যাই হোক, এইভাবেই চললো। বাড়ি পৌঁছে মায়ের কাজ হলো প্রথমে তার ছোটো জামাইকে বিপত্তারিণীর সুতোটা হাতে বেঁধে দেওয়া। এটা কিন্তু মা প্রতি বছর করে আসছে, শাশুড়ি মাও বাঁধেন, তার সঙ্গে মাও বাঁধে। এইভাবেই চলছে, চলে যাক সুন্দরভাবে। আর বাইরে তখন বৃষ্টি আবার স্টার্ট হয়ে গেছে, তাই একটু ওয়েট করছিলাম বৃষ্টিটা থামার, কিন্তু থামলো আর না। অনির্বাণকে টোটো করে একাই স্টেশনে যেতে হলো, আমার আর যাওয়া হলো না। তাই পোগোকে নিয়ে পড়তে বসালাম। বাজছে তখন প্রায় নটা। সারা দিন এত কষ্ট দিয়ে গেছে পোগোর, সন্ধেবেলায় রাত্রিবেলায় যখন একটু মুখে হাসিটা দেখলাম, নিজেরই মনটা কি ভালোটাই না লাগলো। যাই হোক, চলো ওকে হোমওয়ার্কগুলো করাই। ব্লগটা আজকের এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর চ্যানেলে যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আবার পরের একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।